এই এই দেখ, আমার পাতাগুলো কি সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। এই কি, আমার গাছের ফলগুলো দেখ। ওয়াও, কি সুন্দর লাগছে রে। সত্যি? হ্যাঁ রে হ্যাঁ। তুই কি একটা ফল টেস্ট করে দেখবি রে? দে, দাঁড়া দিচ্ছি, এই নে। ওরে, তুই কি জানিস তোর গাছের ফলগুলো কি টেস্টি? এই, তুই সত্যি কথা বলছিস? হ্যাঁ হ্যাঁ সত্যি। তুই না হয় একটু খেয়েই দেখ। ঠিক বলেছিস। ওরে কি মিষ্টি রে। আমার কথা তাহলে মিলল তো? হ্যাঁ। এই টুনি, যা তো মিষ্টি গাছের কাছ থেকে দুটো মিষ্টি ফল নিয়ে আয়, অনেক দিন হলো খাওয়া হয় না। আমিও তো তাই ভাবছিলাম। ও মা, তাহলে আমি যাই, কি বলো? হ্যাঁ যা, আর আমি দুটো শস্য দানা নিয়ে আসি। ঠিক আছে মা। দিনে দিনে আমাদের এই জঙ্গলটা কত সুন্দর হয়ে উঠছে, কারুর যেন নজর না পড়ে। তুমি দেখো ঈশ্বর।
বাহ, এই জঙ্গলটা তো বেশ সুন্দর দেখছি। আমাদের জঙ্গলটা কেমন যেন নিঝুম, কোনো সৌন্দর্য নেই।
এই, তুই কি জানিস আমাদের এই জঙ্গলটা আশেপাশের অন্য জঙ্গলের থেকে সব থেকে সুন্দর? তাই নাকি রে? হ্যাঁ রে হ্যাঁ, আমি তো রোজ উঁকি ঝুঁকি মেরে দেখি, বুঝলি? হ্যাঁ রে, তা ওই জঙ্গলের গাছগুলো কি খুব সুন্দর নাকি? না না, অতটাও সুন্দর নয়, আর তেমন একটা পাখিরাও যায় না। ও এই, আর বলতো আমাদের জঙ্গলে কত রঙিন রঙিন পাখি রোজ আসে, কত গান করে, খেলা করে, তাই না? ঠিক তাই। আমি তো সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর তুমি দেখো আমাদের জঙ্গলের উপর যেন কারুর নজর না পড়ে। ঠিক বলেছিস রে। মিষ্টি দিদি, ও মিষ্টি দিদি। আরে টুনি যে, কতদিন পর এলি। সুন্দরী পাতা, মিষ্টি দিদি, আগে বলো তোমরা কেমন আছো? ভালো তো আছি, কিন্তু তোর উপরে প্রচণ্ড রেগে আছি আমরা, তুই কি বুঝেছিস? একদম ঠিক কথা বলেছিস। তোমরা রাগ করো না প্লিজ, মায়ের না মাঝখানে কয়েকদিন খুব শরীরটা খারাপ ছিল, তাই তো আসতে পারিনি।
ও, তা এখন ভালো আছে তো তোর মা? হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। আর মা তো আমাকে এখানে পাঠালো। নিশ্চয়ই মিষ্টির গাছের মিষ্টি মিষ্টি ফল নিয়ে যেতে এসেছিস, তাই না? একদম ঠিক কথা বলেছ। মিষ্টি দিদির গাছের ফল এত ভালো যে তুলনাই হয় না। এই তোরা এইভাবে বলিস না, এইবার তো প্রশংসায় আমি লাল হয়ে যাব রে। এই মিষ্টি, সাবধান। কেন? না মানে এত প্রশংসার চোটে তুই যেন আবার স্লিপ খেয়ে যাস না। খারাপ হচ্ছে কিন্তু। তোমরা সত্যি পারো বটে, তোমাদের বন্ধুত্ব যেন সারা জীবন এমনভাবে অটুট থাকে।
ওরে রামলাল, এই গাছ দুটো খুব সুন্দর। দিনরাত বউয়ের কাছে নানা কথা শুনেছি, আর নয়। এবার তোর ভাগ্যটাকেই জঙ্গলের সুন্দর সুন্দর গাছ খুলতে পারে। এই জঙ্গলের যত সুন্দর সুন্দর গাছ আছে সমস্তটাই কেটে বাজারে যদি বিক্রি করি তাহলে নিশ্চয়ই আমার দুরবস্থা দূর হবে। না, এক্ষুনি বাড়িতে গিয়ে কুড়ুলটা আনতে হবে। যাই।
এই টুনি, চটপট ফল নে দেখি, কটা নেবো বলো তো? তোর যে কটা লাগবে নিয়ে নে। তুমি না সত্যিই খুব ভালো। আরে মিষ্টি দিদি, তুমি এত কাঁপছো কেন? আমিও তো বুঝতে পারছি না কি ব্যাপার বলতো, আমি তো কাঁপছি না। মিষ্টি, নিচের দিকে তাকিয়ে দেখ, একজন দুষ্টু মানুষ তোর গায়ের উপর কুড়ুল দিয়ে আঘাত করছে। এই যাও, চলে যাও। এ কি বলছো সুন্দরী দিদি? হ্যাঁ রে টুনি, তুই তাড়াতাড়ি নিচের দিকে নাম। না, আমাকে কেটো না প্লিজ। আরে আরে, এ কি করছো তুমি? মিষ্টি দিদিকে কাঁদছো কেন?
সন্ধ্যার আগে গাছগুলো কেটে ফেলতে হবে।
হে ভগবান, এ কি হয়ে গেল? বাঁচাও আমাদেরকে, কেউ বাঁচাও। এই তোমাকে বারণ করছি না, শুনতে পাচ্ছ না আমার কথা? কি হলো? টুনি, সুন্দরী, আমাকে বাঁচা।
আচ্ছা, এই পাখিটা এত চিৎকার করছে কেন? ও কি কিছু বলছে? এই চুপ কর, কেন মাথা খাচ্ছিস? যা এখান থেকে পালা।
আমাকে মেরো না প্লিজ, কেউ তো আমাদেরকে সাহায্য করো। টুনি কিছু কর। এই বদমাসটাকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
এই বলে টুনি মানুষটির পায়ে কামড়াতে থাকে।
ও, বুঝতে পেরেছি, এই গাছগুলোকে বাঁচাবি বলে তুই আমাকে কামড়াচ্ছিস। দাঁড়া, তোকেও এদের সাথে মেরে ফেলবো।
এই বলে বদমাশ কাঠুরিয়া টুনিকে মেরে দেয়। টুনি, টুনি রে, হে ঈশ্বর, এই ছিল আমাদের কপালে।
এবার তোদেরকে কাটবো, বড্ড চিৎকার করছিল পাখিটা।
তারপর তো কাঠুরিয়া তার কথা মতো গাছগুলোকে একে একে কেটে ফেললো।
তোদের এত সাহস, প্রকৃতির সৌন্দর্য তোরা নষ্ট করে দিচ্ছিস, তা আবার নিজেদের সুখ শান্তি বজায় রাখার জন্য। দাঁড়া, মজা তোদের দেখাচ্ছি।
মেঘ তো প্রচণ্ড রেগে জোরে জোরে ঝোড়ো হাওয়ার সাথে গর্জন করতে থাকে।
এই কি ব্যাপার হলো, হঠাৎ এত বৃষ্টি কোথা থেকে এলো? আর কি প্রচণ্ড জোরে বাজ পড়ছে রে বাবা। না, গতি ঠিক লাগছে না, তাড়াতাড়ি কাঠগুলো নিয়ে বাড়ি ফিরতে হবে, না হলে প্রাণে মরতে হবে।
আরে এত বৃষ্টি হচ্ছে, টুনিটা এখনো ফিরলো না কেন? যাই তো গিয়ে দেখি। এত দুষ্টু হয়েছে যে একবার কোথাও গেলে ফিরতেই চায় না। আরে আরে, মিষ্টি গাছ, সুন্দরী পাতা কোথায়? এখানে তো ছিল ওরা, আর আমার টুনি বা কোথায়? এই মানুষটা বা এত কাঠ কোথায় পেল, আর নিয়ে বা যাচ্ছে কোথায়? টুনি, এই টুনি! আরে আমার টুনির কোনো সাড়া পাচ্ছি না কেন? আরে আমার টুনি এভাবে পড়ে আছে কেন? টুনি, টুনিমা,
রক্ত! হায় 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 রে, কি সর্বনাশ হলো! এই বদমাশ, তুই আমার মেয়েকে মেরেছিস আর গাছ দুটোকে মেরে ফেলেছিস। তোকে আমি আর বাঁচতে দেব না, তোর জীবনে ভালো হবে না। তোদের লোভের জন্য আজ আমরা বিপন্ন, তোকে আমি ছাড়বো না। রামলাল পালা, এই পাখিটা যা চিৎকার করছে তাতে করে মনে হয় সবাইকে জড়ো করবে।
যেই পালাতে যাবে আর তখনই অনেক পাখিরা মিলে রামলালকে ঘিরে ফেলে।
আমাকে মেরো না প্লিজ, আমাকে ছেড়ে দাও। ওরা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছে না।
আমার মেয়েকে মেরেছিস, সুন্দরী গাছ, মিষ্টি ফল গাছকে কেটেছিস, তোকে আমরা ছাড়ছি না। বন্ধুরা সবাই ওর উপর আক্রমণ করো। তারপর তো সমস্ত পাখিরা মিলে রামলালকে ঠুকরে ঠুকরে ছিন্ন ভিন্ন করে দেয়।